হজরত আলী আনহুর পর মুসলিম খলিফা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান দীর্ঘ বিশ বছর তিনি খেলাফতের দায়িত্বে ছিলেন শাসক হিসেবে ইসলামের অনেক নীতিমালা থেকে তিনি সরে আসেন এবং উম্মার সাথে বহু ব্যাপারে বিশ্বাসঘাতকতা করেন তিনি নিজের পরিবার ও গোত্রের লোকদেরকে খেলাফতের গুরুত্বপূর্ণ দায়িত্বে পদায়ন করেন এবং সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিজের হাতে তুলে নেন তার সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা ছিল এই যে মৃত্যুর আগে তিনি নিজের পুত্র ইয়জিতকে পরবর্তী খলিফা হিসেবে ঘোষণা দেন তার এই বিশ্বাসঘাতকতার ফলে উম্মতে মোহাম্মদের সীমাহীন কোরবানির বিনিময়ে গড়ে ওঠা ইসলামী খেলাফতের নিয়ন্ত্রণ চলে যায় একটি পরিবারের হাতে এবং খেলাফতের পরিবর্তে সৃষ্টি হয় সালতানাত বা রাজতন্ত্রের ধারা মোয়াবিয়ার পুত্র এজিদ ছিল প্রচন্ড দুশ্চরিত্র আর দুরাচারী ব্যক্তি মদ্যপান সহ ইসলামের বহু লিপ্ত ছিল তথাপি মৃত্যুর পূর্বে নিজের অযোগ্য এই খলিফা হিসেবে ঘোষণা দেন ইসলামী খেলাফতের সকল গভর্নর ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে দমেসকে নিজের প্রাসাদে ডেকে এনে এজিদকে মেনে নেয়ার বায়াত আদায় করেন মোয়াবিয়া কিন্তু বিশ্বনবী হজরত মোহাম্মদ আলাইসাল্লাম এর দৌহিত্র ইমাম হুসাইন রাজি আলহুতালা আনহু সহ মোট চারজন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ব্যক্তি এজিদের বায়াত গ্রহণে অস্বীকৃতি জানান মোয়াবিয়ার মৃত্যুর পর এজিদ সিংহাসনে বসেই ইমাম হোসাইনের মৃত্যুর পরোয়ানা জারি করে দেয় ইমাম হোসাইন তখন মদিনায় বসবাস করতেন এজিদ মদিনার গভর্নরকে চিঠি লিখে এই নির্দেশ দেয় হোসাইন আমাকে মেনে না নিলে তাকে হত্যা করো মদিনার গভর্নর ইমাম হোসাইনকে ডেকে বলেন আপনি এই কাগজে এজিদকে খলিফা হিসেবে মেনে নিয়ে লিখিত দেন এবং তাতে স্বাক্ষর করে দেন ইমাম হোসেন বলেন এজিদের মতো ব্যক্তি যখন খেলাফতের মোশনাদে বসে তখন নবী মোহাম্মদ সাল্লাহ ধর্ম উম্মার কোনো উপকারে আসে না আমি তাকে খলিফা হিসেবে মানি না এজিদকে বলে দাও উত্তরাধিকার সূত্রে জোরপূর্বক খেলাফত দখলকে আমি স্বীকার করি না কথা বলে তিনি চলে যান সেখানে এজিদের অনুগত সেনারা ইমাম হোসেনকে হত্যা করার জন্য তলোয়ার উন্মুক্ত করলেও মদিনার গভর্নর তাদেরকে বারণ করেন কেননা তিনি জানতেন ইমাম হোসেনকে হত্যা করলে মদিনার জনগণ বিদ্রোহ করবে এবং তার পরিণতি হবে অত্যন্ত ভয়াবহ এর কিছুদিন বাদে ইমাম হুসেন মক্কায় হজ করতে যান সেখানে মসজিদুল হারামে হত্যা করার ষড়যন্ত্র করা হয় আর হত্যার দায়িত্ব হয় নামে এক এজিদের ও ঘাতক। কিন্তু উত্তেজিত জনতার প্রবল মুখে ঘাতকেরা পালিয়ে যেতে বাধ্য হয় মূলত পবিত্র নগরী মক্কা ও মদিনার লোকজন এজিদকে খলিফা হিসেবে মানতে রাজি ছিল না তারা বিশ্বাস করত নবীর দৌহিত্র ইমাম হুসাইন রাজি আল্লাহ তালা আনহুই হচ্ছেন খেলাফতের যোগ্য উত্তর পালনকালে মসজিদুল হারামের মতো পবিত্র জায়গায় যেখানে রক্তপাত সম্পূর্ণ নিষিদ্ধ সেখানে ইমাম হোসেনের উপর হামলার বিষয়টি সবাইকে ভাবিয়ে তোলে তারা বুঝতে পারেন ইমাম হোসেনকে হত্যা করার জন্য এজিদ কতটা মরিয়া হয়ে উঠেছে এরই মধ্যে মুসলিম খেলাফতের আরেক প্রদেশ কুফা থেকে ইমাম হোসেনের কাছে শত শত চিঠি আসতে থাকে কুফার গণ্যমান্য ব্যক্তিরা সব চিঠিতে উল্লেখ করেন আমরা মুয়াবিয়া ও এজিদের দুঃশাসনে অতিষ্ঠ হয়ে পড়েছি আমরা তাদের জুলুম আর অন্যায়ের সামনে অসহায় আপনি দ্রুত কুফায় আসুন এবং আমাদের দায়িত্ব গ্রহণ করুন আমরা আপনাকে আমাদের শাসক হিসেবে দেখতে চাই ইমাম হুসাইন আনহু তার অত্যন্ত বিশ্বস্ত একজন সঙ্গীকে কুফায় পাঠিয়ে দেন সেখানকার সত্যিকার পরিস্থিতি জানার জন্য ইমাম প্রতিনিধি সেখানে গিয়ে পরিস্থিতি দেখে তাকে চিঠি লিখে জানান কুফাবাসী সত্যিই আপনাকে নিজেদের শাসক হিসেবে দেখতে চায় তাদের উপর খলিফা এজিদ ও কুফার গভর্নর এর কোনো নিয়ন্ত্রণ নেই কুফাবাসী তাদের বিরুদ্ধে অনাস্থা জ্ঞাপন করেছে এবং বিদ্রোহ করেছে এই চিঠি পাওয়ার পর ইমাম হুসাইন রয়াদি আল্লাহু তালা আনহু কুফার উদ্দেশ্যে রওনা হন তার সাথে ছিলেন নিজের ভাই আব্বাস ইবনে আলী স্ত্রী ও পরিবারের লোকজন এবং অল্প কয়েকজন বিশ্বস্ত সঙ্গী তাদের কোনো ধরনের যুদ্ধ প্রস্তুতি ছিল না কিন্তু ইমাম হুসাইন রয়াদি আল্লাহু তালা আনহু যখন কুফার উদ্দেশে রওনা হন তার পরই কুফার পরিস্থিতি বদলে যায় এজিদের অতি বিশ্বস্ত কয়েকজন ব্যক্তি কুফায় গমন করে এবং সেখানকার নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়ে নেয় তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ ও সীমার ইবনে Sean. এই ওবায়দুল্লাহ ও সীমারের সাথে হযরত আলী রাজি তালা আনহুর আমল থেকেই পারিবারিক বিরোধ চলে আসছিল তাদের পূর্বপুরুষেরা হজরত আলী রাজি আনহুর খেলাফতের বিরোধী ছিল মোয়াবিয়া খেলাফত গ্রহণের পর এদেরকে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব প্রদান করে এবং এজিদের শাসনকে সুপ্রতিষ্ঠিত করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই ওবায়দুল্লাহ ও সীমার ইবনে জৌশন তারা বিভিন্ন প্রদেশে গিয়ে এজিদের বিরুদ্ধে অবস্থান গ্রহণকারী ব্যক্তিদেরকে ধরে ধরে প্রকাশ্যে হত্যা করতে শুরু করে অতপর এজিদের নির্দেশ সে ওবায়দুল্লাহ সীমারকে সাথে নিয়ে কুফায় গমন করে এবং সেখানকার গভর্নর ওমর বিন সাদের সাথে মিলে পরিকল্পনা শুরু করে কিভাবে এই বিদ্রোহ দমন করা যায় ওবায়দুল্লাহ ছিল অত্যন্ত চতুর আর সে ছিল চটকদার বক্তা সে কুফাবাসীর সামনে দীর্ঘ বক্তব্যে প্রথমে এজিদের বিরুদ্ধে বিদ্রোহ করার ভয়ানক পরিণতির ব্যাপারে সতর্ক করে এরপর সে তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধার প্রলোভন দেখায় আশ্চর্যের বিষয় ওবায়দুল্লার এই বক্তব্যে কুফার অধিবাসীরা মুহূর্তের মধ্যে ইমাম হোসেনের আনুগত্যের শপথ থেকে বের হয়ে আসে এবং এজিদের প্রতি আনুগত্যের শপথ নেয় অতপর সবার সামনে হুসাইন রাজি আল্লাহ আনহুর ভাই মুসলিম ইবনে আকিলকে হত্যা করা হয় তার মৃত্যুতে সেই কুফাবাসীকে বিপুল উল্লাস করতে দেখা যায় যারা কদিন আগেও ইমাম হুসাইনের এই ভাইকে সবচেয়ে বেশি সম্মান করত অতপর ওবায়দুল্লাহ কুফাবাসীকে আহ্বান করে এজিদের বাহিনীতে যোগ দেওয়ার জন্য দলে দলে কুফার লোকজন এজিদের বাহিনীতে যোগ দেয় অতপর তারা রওনা হয় সেই হুসাইনকে হত্যা করার জন্য যেই হুসাইনকে তারা নিজেরা দাওয়াত দিয়ে নিয়ে এসেছে আর সেই সেনাবাহিনী পরিচালক পরিচালনার দায়িত্ব দেয়া হয় হুর ইবনে ইয়াজিদ তামিমি নামে এক ব্যক্তিকে যিনি ছিলেন খেলাফতের প্রতি অনুগত ও বিশ্বস্ত এক বর্ষিয়ান যোদ্ধা তার সাথী হয় তারই পুত্র বুকাইর ইবনে হুর এ হচ্ছে সেই যুবক যিনি এজিদের নির্দেশে মক্কায় গিয়েছিলেন ইমাম হুসাইনকে হত্যা করতে এজিদের ডানহাত ওবায়দুল্লাহ হুরকে নির্দেশ দেয় ইমাম হোসেনের পথ অবরোধ করতে এবং সেখানকার পরিস্থিতি তাকে জানাতে এক হাজার সেনার একটি বাহিনী নিয়ে হুর বের হয়ে পড়েন এবং ফোরাত নদীর তীরে ইমাম হুসেন রাজি আল্লাহ তালা আনহুর মুখমুখি হন তিনি জানতেন ইমাম হুসেন বিশাল বাহিনী নিয়ে এসেছেন কিন্তু বাস্তবে তিনি দেখতে পান ইমাম হুসেনের সঙ্গী মাত্র বাহাত্তর জন তিনি এজিদের প্রতিনিধি ওবায়দুল্লাহ নির্দেশে ইমাম হুসেন রাজি আল্লাহ তালা আনহুর পথ অবরোধ করেন এবং কারবালা প্রান্তরে তাদেরকে অবরুদ্ধ করে রাখেন তাছাড়া তিনি ফোরাত নদীর পানি আটকে দেন এবং হুসেন রাজি আল্লাহ তালা আনহুর সঙ্গীদের জন্য ফোরাতের পানি নিষিদ্ধ করে দেন এই নিষেধাজ্ঞা উপেক্ষা করে হুসেন রাজি আল্লাহ তালা আনহুর তাবু থেকে কেউ ফুরাত নদীর পানি নিতে না পারে সেজন্য একদল পাহারাদার মোতায়েন করা হয়। উবাইদুল্লাহর নির্দেশে তিনি এই কাজ করেছিলেন যেন ইমাম হোসেন ও তার সঙ্গীরা পানির জঞ্জরনায় মৃত্যু মুখে পতিত হয়। হুরের উপর নির্দেশ ছিল ইমাম হোসেন এজিদকে খলিফা হিসেবে মেনে নে আর আগ পর্যন্ত তাদেরকে কষ্ট দিতে থাকো আর কোনো ব্যাপারে যদি তারা বারবারই করে তাহলে তাকে হত্যা করো। সেনাপতি হুর খেলাফতের নির্দেশ পালনে আন্তরিক ছিলেন কিন্তু তিনি যখন হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংস্পর্শে আসেন তখন তখন তার বিশাল ব্যক্তিত্ব তাকে মুগ্ধ করে ধীরে ধীরে তিনি হুসাইন রাজি আল্লাহ তালা আনহুর প্রতি দুর্বল হয়ে পড়েন তিনি হুসাইন রাজি আল্লাহ তালা আনহুর তাবুতে নিয়মিত যাতায়াত করতে শুরু করেন এবং তাদের মধ্যে সুসম্পর্ক গড়ে ওঠে শুধু তাই নয় তিনি তার গোটা সেনাবাহিনী নিয়ে ইমাম হুসাইনের ইমামতিতে নামাজ আদায় করতেন এই খবর যখন কুফায় অবস্থানরত এজিদের প্রতিনিধি ওবায়দুল্লার কাছে যায় তখন সে খুবই হয়ে ওঠে সে তৎক্ষণাৎ হুরের সেনাপতিত্ব কেড়ে নেয় এবং কুফার গভর্নর ওমর ইব ইবনেসাদকে পাঠিয়ে দেয় সেনাবাহিনীর নেতৃত্ব দেওয়ার জন্য তার সাথে সে পাঠায় তার অতি বিশ্বস্ত সীমার ইবনে জৌশানকে ওমর ইবনে সাদ কারবালার প্রান্তরে এসে সেনাবাহিনীর নিয়ন্ত্রণ নিজের কাছে নিয়ে নেয় এর মধ্যে এজিদ বাহিনীর সংখ্যা বাড়তে বাড়তে এক হাজার থেকে ত্রিশ হাজারে গিয়ে ঠেকেছে কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে ওমর ইবনে সাদ হোসাইন রাজি আল্লাহ তালা আনহুর সাথে সাক্ষাৎ করার পর তার প্রতি দুর্বল হয়ে পড়ে সে হুসাইন রাজি আল্লাহ তালা আনহুর সাথে বৈঠক করার পর ওবায়দুল্লার উদ্দেশ্যে কুফ একটি চিঠি পাঠায় যে চিঠিতে আনহু এর ব্যাপারে কিছুটা সহানুভূতি প্রকাশ পায় এতে এজিদের দক্ষিণ হস্ত ওবায়দুল্লাহ খুবই ক্ষিপ্ত হয়ে ওঠে এবং ফিরতি চিঠিতে ওমর ইবনে সাদকে কঠোর হুঁশিয়ারি দেয় সে বলে তোমাকে হোসেনের প্রতি দরদ দেখানোর জন্য পাঠানো হয়নি তোমাকে পাঠানো হয়েছে তাকে হত্যা করার জন্য হয় খলিফা এজিদের প্রতি হুসাইনের আনুগত্য আদায় করো না হয় তাকে হত্যা করো যদি এই কাজে ব্যর্থ হও তাহলে তোমাকে তোমার দায়িত্ব থেকে অব্যাহতি দেয়া হবে এবং সীমারকে তোমার জায়গায় বসানো হবে এই হুশিয়ারি পাওয়ার পর ওমর বিন সাদ নড়ে চড়ে বসে সে বুঝতে পারে নিজের গদি রক্ষা করতে হলে যা নির্দেশ এসেছে তার বাস্তবায়ন ছাড়া আর কোনো উপায় নেই কখনো হুসাইন রাজি আল্লাহ তালা আনহু বা তার পরিবারের প্রতি সহানুভূতি জন্ম নিলেও সীমারের দিকে তাকালে তার কলিজা শুকিয়ে যেত মনে হতো এই তার ক্ষমতা কেড়ে নিতে অধীর আগ্রহে অপেক্ষা করছে এই ভয়ে সে আনহুর প্রতি কঠোরতা প্রদর্শনের সিদ্ধান্ত নেয় এবং পরদিন হামলা চালানোর দুই পক্ষের মধ্যে যখন যুদ্ধের প্রস্তুতি চলছে তখন ঘটে যায় চাঞ্চল্যকর এক ঘটনা। বাহিনীর প্রথম সেনাপতি হুর ইবনে ইয়াজিদ ও তার ছেলে বুকাইর ইবনে হুর পালিয়ে ইমাম হুসাইনের তাবুতে চলে যান তারা ইমাম হুসাইনের হাতে বায়াত গ্রহণ করেন এবং তার জন্য শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করে যাওয়ার প্রতিজ্ঞা ব্যক্ত করেন পরদিন যখন দুই পক্ষ একে অপরের মুখোমুখি হয় তখন দেখা যায় একদিকে তার সাথীদের উপর চালিয়ে দেয়া এক হত্যাযজ্ঞ নিশ্চিত মৃত্যুর কথা জেনেও হুসেনের সঙ্গীরা তাকে ছেড়ে চলে যাননি তারা মৃত্যুর আগ পর্যন্ত নবীর দৌহিত্রের পাশে থেকে যুদ্ধ করে যাওয়ার প্রতিজ্ঞা ব্যক্ত করেন ইমাম হুসেন তাদেরকে অনুরোধ করে বলেন তোমরা রাতের অন্ধকারে ফোরাত নদী পার হয়ে চলে যাও আমার একার জন্য সবার জীবন বিপন্ন করার কোনো মানে হয় না কেননা তোমরা জীবন দিয়েও আমাকে রক্ষা করতে পারবে না তারা জিজ্ঞেস করেন নবীর দৌহিত্র কি আমাদের উপর থেকে আস্থা হারিয়ে ফেলেছেন এরপর ইমাম হোসেনের আর কিছুই বলার থাকে না নবীর দৌহিত্রের প্রতি আনুগত্যের চরম পরাকাষ্ঠা প্রদর্শনকারী এই ব্যক্তিদের মধ্যে ছিলেন তারই ভাই আব্বাস ইবনে আলী জুবাইর ইবনে কান হাবিব ইবনে মাজুয়াহির সাদ ইবনে হানজালা কাসিম ইবনে জুহাই আবদুল্লাহ ইবনে ওমর আবিস ইবনে শীপ মুসলিম ইবনে ও সাজা জাফর ইবনে আকিল প্রমোখ পাশাপাশি হুর ইবনে ইয়াজিদ তমিমে ও তার পুত্র বুকাইর ইবনে হুর তারা প্রত্যেকে ছিলেন ইমানি চেতনায় উদ্দীপিত এক একজন দুর্ধর্ষ যোদ্ধা যুদ্ধের দামামা যখন বেজে ওঠে তখন শুরুতেই রীতি অনুযায়ী দ্বৈত যুদ্ধের আহ্বান জানানো হয় দ্বৈত যুদ্ধে ইমাম হোসেনের সঙ্গীদের কাছে এজিদের বাহিনীর বড় বড় যোদ্ধারা পরাজিত হতে থাকে অতপর এজিদ বাহিনীর কমান্ডার ওমর ইবনে সাদ তার বাহিনীকে একযোগে আক্রমণ চালানোর নির্দেশ দেয় মাত্র বাহাত্তর জন যোদ্ধা মোকাবেলা করেন হাজার হাজার শত্রুকে তাদের এক একজনকে ঘিরে ধরে অসম অসংখ্য এজিত সেনা তথা তাদের কেউই আত্মসমর্পণ করেন না বীর বিক্রমে তলোয়ার চালিয়ে তারা লড়াই করতে থাকেন আর এভাবে নিজেদের নেতৃত্বের প্রতিকৃত অঙ্গিকার রক্ষা করতে গিয়ে একে একে শহীদ হন কাসিদ ইবনে জুহাইর জুবাইর ইবনে কান হাবিব ইবনে মাজুয়াহির সাদ ইবনে হানজালা আবিস ইবনে শাবিব মুসলিম ইবনে ও সাজা জাফর ইবনে আকিলের মতো যোদ্ধারা শাহাদাতের এই যাত্রায় তাদের সঙ্গী হন হুর ইবনে ইয়াজিদ তামিমি যিনি ছিলেন এজিদ বাহিনীর প্রথম সেনাপতি অতপর জোহরের নামাজের সময় হয় যুদ্ধ বিরতির আহ্বান জানানো হয় এবং উভয় পক্ষ যার শিবিরে ফিরে যায় ইমাম হুসাইন রাজি আল্লাহ তালা আনহুর নেতৃত্বে তার সেনারা যখন সালাতুল খফ অর্থাৎ আশঙ্কাকালীন নামাজ আদায় করছেন তখন এজিদের শিবির থেকে ছোড়া হয় ঝাঁকে ঝাঁকে তীর আর সেই তীরে বিদ্ধ হয়ে নামাজরত অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়েন অনেক যোদ্ধা এদিকে পানির অভাবে ইমাম হোসেনের সৃষ্টি হয় তীব্র হাহাকার তৃষ্ণায় কাতর হয়ে মারা যেতে থাকে শিশুরা শিবিরের এই হাহাকার দেখে আব্বাস ইবনে আলী তার ভাই কাছে অনুমতি প্রার্থনা করে বলেন আমাকে অনুমতি দিন আমি এজিদের পাহারাদারদের উপর হামলা করে ফোরাত নদী থেকে পানি নিয়ে আসব। ইমাম হুসাইন জানতেন তার ভাই আর কখনো ফিরে আসবে না তিনি অশ্রুবেজা কণ্ঠে তাকে অনুমতি দেন কেননা এছাড়া আর কোনো উপায় ছিল না আব্বাস ইবনে আলীর দ্রুতগামী ঘোড়া ছুটে যায় ফোরাতের তীরে এজিদের পাহারাদার সেনারা তাকে বাধা দেওয়ার চেষ্টা করে কিন্তু তিনি যাকে সামনে পান তাকেই হত্যা করে ফোরাতের দিকে এগিয়ে যেতে থাকেন, কেউই তার পথ আগলে পারে না। তিনি যখন পানি নিয়ে ফিরে আসছেন তখন দূর থেকে তাকে উদ্দেশ্য করে ঝাঁকে ঝাঁকে তীর ছড়ে এজিদের সেনারা তীরে বিদ্ধ হয়ে দুর্বল হয়ে পড়েন আব্বাস ইবনে আলী অতপর তারা কাছে এসে আব্বাসের ডান হাত কেটে ফেলে তিনি বাম হাতে মশক ধরে রেখেছিলেন আর সেই পানি নিয়ে নিজের শিবিরে ফিরে যাওয়ার চেষ্টা করছিলেন তারা তার বাম হাতও কেটে ফেলে অতপর তিনি পানির মশক মুখে তুলে নেন এবং শিবিরে ফিরে যাওয়ার চেষ্টা করেন তারা তার মাথায় প্রচণ্ড আঘাত করে আর তিনি মাটিতে লুটিয়ে পড়েন আর এভাবেই শিশুদের জন্য এক মশক পানির আশায় ফোরাতের তীরে গিয়ে শহীদ হন হজরত আলী রাজিয়াল্লাহ তালা আনহুর পুত্র আব্বাস ইবনে আলী প্রিয় ভাইয়ের মৃত্যুর পর হুসাইন রাজি আল্লাহতালা আনহুকে সঙ্গ দেওয়ার মতো তেমন কোনো যোদ্ধা অবশিষ্ট ছিল না বেঁচে ছিলেন কেবল হুর এর পুত্র বুকাইর যিনি একসময় হুসাইনকে হত্যা করার জন্য ঘুরে বেড়াতেন তিনিও নিজের পিতার মতো এজিদ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হন এবং গুরুতর আহত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন অতপর যখন আর কোনো যুদ্ধা অবশিষ্ট নেই তখন হুসাইন রাজি আল্লাহ আনহু নিজের ভ্রাতা আব্বাসের ছয় মাসের শিশুপুত্র আবদুল্লাহকে কোলে নিয়ে যুদ্ধের ময়দানে যান তিনি আবদুল্লাহকে উঁচু করে বলেন হে পাশন্ডরা তোমাদের সাথে শত্রুতা আমার কিন্তু এই নিষ্পাপ শিশুকে কেন তোমরা পানির কষ্ট দিচ্ছ রাজি আল্লাহুতাল আনহুর এই প্রশ্নের জবাব তারা দিয়েছিল তীরের ভাষায় মুহূর্তে এক পশলা তীর এসে বিদ্ধ করে দেয় শিশু আবদুল্লার বুক অতপর তারা এক ঝাঁপিয়ে পড়ে হুসাইন রাজি আনহুর উপর নবীর দৌহিত্র শেষ নিঃশ্বাস থাকা অবধি বীর বিক্রমে যুদ্ধ করে যান এজিদ বাহিনীর বিরুদ্ধে আর এভাবেই কারবালার ময়দানে শহীদ হন নবীজির নয়নের মনি তার কলিজার টুকরা ইমাম হুসাইন রাজি আল্লাহ তালা আনহু তার এই শাহাদাতের সাক্ষী হয় অভিশপ্ত কারবালার প্রান্তর আর সাক্ষী হয় হাত গুটিয়ে নেয়া ফোরাত নদী আর সাক্ষী হয় মৃত্যু যন্ত্রণায় কাতর বুকায় রিবনেহুর আর সাক্ষী হয় সেই শতখোরা যে বহন করছিল বিশ্বাসঘাতক কুফাবাসীর সেই চিঠিগুলো যেখানে তারা ইমাম হোসেনের প্রতি আনুগত্যের প্রতিশ্রুতি ব্যক্ত করেছিল এই ঘটনার কিছুকাল পর পর ওমর রাজি আল্লাহ তালা আনহুয়ের পুত্র আবদুল্লাহকে এক কুফাবাসী জিজ্ঞাসা করেছিল মশা মারার ফতোয়া কি তিনি বলেছিলেন এরা আমার কাছে মশা মারা জায়েজ কি না জায়েজ সেই বিষয়ে জানতে চায় অথচ কিছুকাল আগে এরাই হত্যা করেছে নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম এর প্রিয় নাতি হোসাইনকে যুগে যুগে আল্লাহ লানত সেই সব বিশ্বাসঘাতকদের প্রতি যারা ইসলামের লেবাস ধারণ করে ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করে অথচ ব্যক্তিগত জীবনের খুঁটিনাটি মাসলামা সেল নিয়ে তারা কতই না সচেতন